বন্ধুরা, Muku's Kitchen নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। দেখুন, এখানে আছে এক কিলো ওজনের একটা শোল মাছ। এই দেখেন কত বড় এই শোল মাছটা। আজকের বৈশাখ মাসে তো আমরা আমশোল খাই, এই দেখেন ধরা যাচ্ছে না, এত এর গায়ে জোর। বৈশাখ মাসে এই আম আর শোল রান্না করে আজকের দেখাবো। তাহলে চলুন আমি এখন মাছটাকে কেটে নেব। আমার থেকে ওর গায়ের শক্তিটা বেশি, এত শক্তি না, দুই হাতে ধরতে হবে, নাহলে আমি উঁচু করতে পারবো না, এত শক্তি। তাহলে চলুন মাছটাকে আমি কেটে নিই, কেটে নিয়ে তারপরে আমি রান্নাটা করছি। তাহলে চলুন দেখতে থাকুন। মাছটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন বন্ধুরা কত বড় বড় এক একখানা পিস, এই যে এক হাত ভরা পিস একেবারে। এইভাবে মাছগুলো এত বড় বড় হয়েছে। হ্যাঁ, এখন এই মাছগুলোকে আমি ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব, বেশি করে লবণ হলুদটা মাখিয়ে নেব। কড়াইতে তেল দিয়েছি পরিমাণ মতো। এখন তেলটি গরম হয়ে গেছে, এখন মাছগুলো ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। মাছগুলো খুব সুন্দর করে ভাজিয়ে গেছে। মাছগুলোকে এখন তুলে নেব। এই মাছগুলো এরকম কেটে যায়, কেটে গেছে। এই আমশোলটি বানানোর জন্য এখানে মশলা রেখেছি, জিরে রেখেছি এতটা, বড় চামচের এক চামচ, আর এখানে চারটে শুকনো লঙ্কার এতটা আদা। এগুলোকে এখন ভালো করে আমি সুন্দর করে বেটে নেব। মাছ ভাজি কড়াইটাতে একটু তেল দিয়েছি, এখন ওর মধ্যে দিয়ে দেবো লঙ্কা, এটা ভাজিটা, আর দিয়ে দেবো এই আদাটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে ভেজে নেবো। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। জলটি আমার ফুটে উঠেছে। এখন ওর মধ্যে আমি মাছগুলোকে এক এক করে দিয়ে দেবো।
মাছগুলোকে দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো আমি এখন আমটাকে দিয়ে দেবো। এই যে আম কেটে রেখেছি, এই আমটাকে দিয়ে দেবো। বাড়িতে না রাখলে আমটা বাইরে রাখলে, ফ্রিজে না রাখলে না এরকম পাকা মতো হয়ে যায়, আটি হয়ে গেছে তো। এই আমটাকে এখন এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। তরকারিটি খুব ভালো করে ফুটে উঠেছে। এখন এটাকে নামিয়ে আমি এখন ফোড়ন দিয়ে দেবো। আমটাকে বেশি গলানো যাবে না, তাহলে আবার খুব টক হয়ে যাবে। ফোড়ন দেওয়ার জন্য কড়াইতে তেল দিয়েছি পরিমাণ মতো। এখন এখানে দিয়ে দেবো আমি একটা শুকনো লঙ্কা, তিনটে ছোট তেজপাতা আর কিছুটা কালো সর্ষে। এটাকে দিয়ে আমি এখন ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে আমশোলের ঝোলটি এখানে আমি ঢেলে দেবো। ঢেলে কিছুক্ষণ এটাকে আমি সব ফুটিয়ে নেব। বন্ধুরা, এত সুন্দর সেন্টটা বেরিয়েছে না, খেতেও এরকম খুব মজা লাগবে। এই আমশোলের ঝোলটি আমার হয়ে গেছে। এখন ওর মধ্যে দিয়ে দেবো আমি এই চামচের এক চামচ চিনি দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো ধনে জিরে শুকনো কলা গুঁড়ো করে রাখা, এটাকে দিয়ে দেবো মধ্যে। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি নামিয়ে নেব। আমশোলটি আমার তৈরি হয়ে গেছে। দেখলাম তো বন্ধুরা, কত সহজে একদম বাটা মশলা দিয়ে তৈরি করে ফেললাম আমশোল। এইভাবে এই নিয়মে বানিয়ে খেয়ে দেখবেন যে কতটা ভালো লাগে, খুব সুন্দর লাগবে খেতে, এত স্বাদ হবে না বলে বোঝানো যাবে না। এইভাবে বানিয়ে খাবেন। আর এইরকম রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন।